আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। কি? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। চট্টগ্রামের কৃতি সন্তান জন্মালেন এক প্রাতে, সোহাগ করে সবাই তাকে ইউনুস নামে ডাকে। বাল্য থেকে এমন মেধা মেধা সবার বিস্ময়, অবাক বিস্ময় সবে, দুনিয়াটা চষে বেড়ান সুনাম দেশে দেশে। আবিষ্কারের ঝর্ণা ধারা নিজের মেধার জোরে, তারই গড়া গ্রামীণ ব্যাংক সকল দেশের দ্বারে। দরিদ্রদের পথের দিশা ক্ষুদ্র ঋণ পেয়ে, সমাজ ব্যবসা তারই থিওরি ভাবেনি কেউ আগে। তিন শূন্যের পৃথিবীটা অবাক বিস্ময় দেখে, পুরস্কারের যত মাল্য শোভা তারই গলে। ভুবন জোড়া পরিচিতি আর পাবে না খুঁজে, যেথায় বসে বিশ্ব ফোরাম দেখবে সবাই চেয়ে, তাকে ঘিরেই সব আয়োজন অলিক সম্মান বয়ে। শতাব্দীর এক মহান নায়ক আশীর্বাদ এই দেশে, অশুভদের এমন শিক্ষা চীনের প্রাচীন প্রাচীর সেজে। ষড়যন্ত্রের কবর দিলেন হাটে হাড়ি ভেঙে, অল্প দিনে বিশাল অর্জন ঝর্ণার মতো ধেয়ে। সারা বিশ্বে ডামাডোল তারই ফসল দেখে, বাঙালিদের শ্রেষ্ঠ তিনি ধারে কে হই নহে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।